নমস্কার বন্ধুরা, পুপু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি দারুণ মুখরোচক একটি রেসিপি নিয়ে, Egg Toast বা ডিম টোস্ট। খুব সহজেই কিভাবে বাড়িতে কোনো রকম ঝামেলা ছাড়াই একেবারে দোকানের মতো Egg Toast বা ডিম টোস্ট তোমরা বানিয়ে নিতে পারবে, সেই রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। বেশি ডিম কিন্তু একেবারেই লাগবে না, খুবই অল্প ডিমে কিন্তু এটা তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি, খুবই সহজে খুবই কম সময় Egg Toast বা ডিম টোস্ট। Egg Toast বা ডিম টোস্ট বানাতে আমি এখানে কোয়ার্টার পাউরুটি নিয়ে নিয়েছি। মাথার এই অংশটুকু আমি বাদ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এই অংশটা রেখেও ডিম টোস্টটা বানাতে পারো। তারপর মাঝ বরাবর এইভাবে অর্ধেক করে কেটে নিচ্ছি, এই রকম দেখতে হবে। এরপর আরেকটি পাউরুটিকেও আমি এই একইভাবে মাথার অংশটা বাদ দিয়ে নিচ্ছি, তারপর মাঝ বরাবর অর্ধেক করে কেটে নেব। এরপর একটা তাওয়াতে পাউরুটিগুলো হালকাভাবে সেকে নিতে হবে। তারপর আমি এখানে একটি বাটিতে দুটি ডিম ফাটিয়ে নেব। দুটি পাউরুটির জন্য দুটি ডিমে এই ডিম টোস্টগুলো হয়ে যাবে, বেশি ডিম একেবারেই লাগবে না। দুটি ডিম এখানে আমি ফাটিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর দেব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। গোলমরিচ গুঁড়োর ব্যবহার আমি এখানে আর করছি না, তোমরা যদি চাও অবশ্যই কিন্তু করতে পারো। ঝালের পরিমাণটা নিজেদের ইচ্ছে মতো ব্যবহার করবে। কাঁচা পেঁয়াজ, লঙ্কা এই পরিমাণগুলো নিজেদের ইচ্ছে মতোই ব্যবহার করবে। টমেটো কুচিও চাইলে দিতে পারো, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি সব কিছু দিয়েও কিন্তু করা যায়, কিন্তু সাধারণভাবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু ডিম টোস্টটা বেশি প্রচলিত, তাই আমি এই দুটি দিয়েই করে দেখাচ্ছি। সমস্ত কিছুকে ভালো করে ডিমের সাথে মিশিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
ভালো করে ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর গ্যাসে একটি প্যান বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। চাইলে কিন্তু এটা সাদা তেলেও করা যেতে পারে। তারপর ডিমটা যে ফেটিয়ে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা ডিম আমি দিয়ে দিচ্ছি। অর্ধেকটা ডিম দিয়ে তারপরে পাউরুটিগুলো এইভাবে ওপর দিয়ে কিন্তু বসিয়ে দিতে হবে। অমলেটটা কিন্তু বেশিক্ষণ ধরে রান্না হতে দেওয়া যাবে না। প্যানের ওপর অমলেটটা মানে ব্যাটারটা দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে পাউরুটিগুলো দিয়ে দিতে হবে, না হলে কিন্তু পাউরুটিটা অমলেটের থেকে আলাদা হয়ে যাবে বা খুলে যাবে। তাই ডিমের অমলেটটা বেশি ভাজা হয়ে যাওয়ার আগেই কিন্তু পাউরুটিটা অমলেটের ওপর দিয়ে দিতে হবে। তারপর এইভাবে উল্টে পাল্টে ভালো করে চেপে চেপে মিনিট 3-4 সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে লো করে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এই রকম ধারগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখানে এগ টোস্ট বা ডিম টোস্ট আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ওপর থেকে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। বিট লবণ আমি এখানে আর ব্যবহার করছি না, তোমরা চাইলে কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারো। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার খুবই সাধারণ, খুবই সিম্পল, খুবই সহজভাবে এগ টোস্ট বা ডিম টোস্টের রেসিপি? যদি ভালো লেগে থাকে একটি লাইক করে বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব সহজেই অল্প ডিম দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করে নেওয়া গেল। তাহলে বন্ধুরা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরও অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। হাজির হয়ে যাব আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ।